অসাধারণ বললেও বোধহয় কম বলা হবে। আমি এতটাই অবাক হয়েছি যে এত instrument, এত বাদ্যযন্ত্র আমাদের দেশে একজন সংগ্রহ করে রেখেছে। এটি দেখে একটা সাধারণ Musical instrument এর দোকান মনে হতে পারে, কিন্তু এই দোকানটি সেই আতুরঘর, যে দোকান থেকে সেই Museum সৃষ্টি হয়েছে। নবাব অ্যান্ড কোং ময়মনসিংহ জেলায় লোকজ এবং বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের এক ঐতিহাসিক ঐতিহ্য। শহরের প্রাণকেন্দ্র বড়বাজারের দুর্গাবাড়ি সড়কে অবস্থিত এ দোকানটি প্রায় ৮০ বছরের ইতিহাস বহন করে চলেছে।
নবাব অ্যান্ড কোম্পানি একটি বাদ্যযন্ত্রের দোকান 1944 সন থেকে বর্তমান 2024 ময়মনসিংহের সংস্কৃতির সাথে অংশীদার হয়ে ৮০ বছর যাবৎ চলতেছে। এই বাদ্যযন্ত্রের দোকানটি নবাব অ্যান্ড কোম্পানি প্রতিষ্ঠা করেন আমার দাদা নবাব আলী, যিনি ভারতের ডরকিন কোম্পানিতে হারমোনিয়ামের কাজ শিখছেন, অর্থাৎ দ্বারকনাথ কোম্পানির দ্বারকনাথ রবীন্দ্রনাথের দাদা যিনি, দ্বারকনাথ কোম্পানির যে হারমোনিয়ামের কোম্পানি ছিল সেই কোম্পানিতে আমার দাদা নবাব আলী সেখানে কাজ করতেন। সেই জায়গা থেকে সে হারমোনিয়ামের টিউনার হিসেবে বেশ ভালো সুপ্রসিদ্ধ টিউনার হিসেবে সে নাম করে। পরবর্তীতে দেশ বিভাগের আগে 1944 সনে নবাব অ্যান্ড কোম্পানি নামে সে নিজেই ময়মনসিংহ শহরে একটি বাদ্যযন্ত্রের প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে। এই বাদ্যযন্ত্রের প্রতিষ্ঠানটি পরবর্তীতে আমার বাবা মোহাম্মদ জালাল উদ্দিন তিনি পরিচালনা করেন।
ও চাঁদ সামলে রাখো জোছনাকে, কারো নজর পড়তে পারে। এই দোকানের বয়স ৮০ বছর, আমারই তো ৭০। আমি এখানে জড়িত, মানে এই দোকানে আমি আসা যাওয়া করি দীর্ঘ ৬০ বছর যাবত।
আসলামের দাদা ছিল নবাব সাহেব, তারপরে ছিল জালাল সাহেব। আমাদের সঙ্গে এত আন্তরিকতা ছিল যে আমরা এখানে আসতাম, প্রথম আসলেই চা খাইতে হবে, এটা হলো প্রথম শর্ত। তো চা বাধ্য, গুরু গুরু মানুষ, এবং ওনারা কিন্তু সংস্কৃতির একটা ধারক বাহক। আসলামের এই দাদা কিন্তু গান করতেন, সে বাংলাদেশ ছাড়া ভারতবর্ষ সে ঘুরে বেড়াচ্ছে, আমি জানি।
তো আসলামের দাদা যখন ছিলেন নবাব সাহেব, ওনাকে আমি চাচা বলে ডাকতাম। তখন তো আমার বয়স অনেক কম, তা আমাকে তুমি তুমি করে বলতো, আমাকে নাম ধরে ডাকতো, খোকন করে ডাকতো। যখনই আমি আসতাম, খোকন বস, তুমি বসো, চা খাও, আর হারমোনিয়াম নিয়ে আসতাম। তো এখানে এখন যে হারমোনিয়ামের ই করে আর কি, ঠিকঠাক করে তৈরি করে রাজ্জাকের বাবা ছিলেন জালাল ভাই, তাকে আমরা জালাল ভাই করে ডাকতাম। জালাল ভাই আমাকে সবসময় খোকন ভাই করে ডাকতো। তো তখন থেকে আমরা এই নবাব এন্ড কোঙে বিচরণ। এখনো আল্লাহ আমাকে হায়াত দারাজ করছেন, আমি এখনো এখানে আসি।
এই প্রতিষ্ঠানের সাথে আমার 1972 সন থেকেই সম্পর্ক। তো আমরা এখানে আসতাম নবাব চাচার এখানে, এবং ওনার এখানে এসে আমরা যে আদর এবং স্নেহ পেয়েছি, উনি কোনো সময় কমার্শিয়াল দৃষ্টিতে আমাদেরকে ওইভাবে দেখতেন না, এবং একজন শিল্পীকে কিভাবে সহযোগিতা করতে হয় এটা তার মনের ভিতর ছিল। তার পরবর্তী সময় ওই জালাল ভাই, মানে আমাদের আসলামের বাবা, খুব শান্তশিষ্ট নিরীহ মানুষ ছিলেন, উনিও আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন এবং ওনাদের সহযোগিতার কারণেই আমরা মনে হয় গান বাজনাকে অনেকটা সুযোগ পেয়েছি।
মূলত এই দোকানটি লোকজ সেই জাদুঘরের আঁতুড়ঘর। এশিয়ান সঙ্গীত জাদুঘর নামে যার সুখ্যাতি দেশ ছাড়িয়েছে। এখানে প্রায় ৬০০ লোকজ এবং অন্যান্য বাদ্যযন্ত্র আছে। সেগুলোর বয়স শত শত বছর। কোনো কোনো বাদ্যযন্ত্র এখানেই শেষ, এরপর আর কোথাও নেই।
ওই বংশ পরম্পরায় কিছু বাদ্যযন্ত্র যখন আমি সংরক্ষণ করার চেষ্টা করি, সেই সাথে আরও কিছু বাদ্যযন্ত্র এর সাথে সংগ্রহ করি। আমার এটা সংগ্রহের পরিমাণ দাঁড়ায় একটু বড়সড় বা দেখার মতো। তখন আমি এগুলি প্রদর্শনের জন্য ডাক আসে একটা লোক উৎসব থেকে, সেই লোক উৎসবে প্রদর্শন করি। এই প্রদর্শনের পরে আমার আসলে এই বাদ্যযন্ত্রের প্রতি আরো অনেক বেশি আগ্রহ তৈরি হয়, কারণ ওই উৎসবে দর্শকদের এতটাই আগ্রহ ছিল বাদ্যযন্ত্রের প্রতি বা এই প্রদর্শনের প্রতি, সেটা আমার অনেক বেশি উদ্দীপনা যোগায় বা আগ্রহের কারণ হয়ে দাঁড়ায়।
তার অনেক পুরনো যন্ত্রপাতি আছে যেটা ঐতিহ্য, এটা কোথাও বাংলাদেশে তার এত instrument পুরনো বাংলাদেশে কোথাও আছে বলে আমার মনে হয় না। ইভেন কি কোনো জাদুঘর থেকে শুরু করে কোনো প্রতিষ্ঠানে আছে কিনা আমার জানা নাই। তার এটি তার একটা দুর্লভ কাজ, হ্যাঁ, কালেকশন। আমি আসলামের জন্য দোয়া করি। 1980 সনে কিবোর্ড কিনেছিলাম, সেই কিবোর্ডটাও অনেক পুরনো হয়ে গিয়েছিল। সেটা আমি যেহেতু আমাদের ভাতিজা দাদুল করিম আসলাম একটি যন্ত্র Museum করেছে, আমি সেখানে দিয়েছি।
সেই দুর্লভ বাদ্যযন্ত্র নিয়ে ধারাবাহিক প্রতিবেদন থাকবে আমার চ্যানেলে, দেখার আমন্ত্রণ রইল। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে বিরাট একটি সংগ্রহশালা, একটি Instrumental একটি সংগ্রহশালা, যেখানে 200, 250, 300 বছরের পর্যন্ত এবং তারও বেশি সময়ের দেশীয় instrument এখানে রয়েছে। বিভিন্ন সময়ে এই জাদুঘর নিয়ে গণমাধ্যমের প্রতিবেদন, পুরস্কার এবং সুন্দর সময়গুলোর ছবি রাখা আছে। আমাদের দেশীয় সংস্কৃতির এরকম ঢোল থেকে শুরু করে যে কোনো বাদ্যযন্ত্র আপনাদের জানাশোনার মধ্যে থাকে, তাহলে আসলাম ভাইকে ইনফর্ম করতে পারেন, তিনি সেটা সংগ্রহ করার চেষ্টা করবেন। দাদা নবাব আলীর সময় থেকে এখন পর্যন্ত এ দোকানে চলে সাংস্কৃতিক আড্ডা। সেখানে অংশ নেন ময়মনসিংহ জেলার প্রবীণ সাংস্কৃতিক ব্যক্তিত্ব।
অনেকেই আসে, পুরোনোর মধ্যে আমাদের সিনিয়র আছে বালা ভাই, নঈম ভাই ছিলেন ময়মনসিংহের মধ্যে বড় একজন শিল্পী, মোতাহার হোসেন বাচ্চু ভাই, ওনারাও এখানে আসতেন।
বিপিন দাস, এনায়েত হোসেন খাঁ এবং প্রসানন্দ বাবু ভারত বর্ষের বড় বড় উস্তাদ ছিলেন, ওনারা এখানে আড্ডা দিতেন, বসতেন।
আমার উস্তাদ ছিলেন ময়মনসিংহের একজন গুণী উস্তাদ, উস্তাদ বাদল চন্দ্র, উনি এখানে আসতেন। উস্তাদ সমীরচন্দ্র কটন, উনি আসতেন। এখানে সংস্কৃতি নিয়েই আড্ডা হয়, অন্য কিছু না। এই প্রতিষ্ঠানটি আমাদের প্রাণের প্রতিষ্ঠান, আমরা সময় পেলে এখানে বসি, প্রয়োজন ছাড়াও আড্ডা দেই।
বর্তমানে রেজাউল করিম আসলাম ভাই এই ঐতিহাসিক প্রতিষ্ঠানের দায়িত্ব এবং বাদ্যযন্ত্র সংগ্রহের কাজ করে যাচ্ছেন। তার দুই মেয়েও এই সংস্কৃতিকে ধারণ করেন।
আসলামের যে মেয়ে অর্পা, সে সম্পর্কে আমাদের নাতনি, অনেক ভালো সিঙ্গার। এখন আমরা এই বয়সে ওর সাথে গান করি এবং ওর এত ভক্তি শ্রদ্ধা, যেখানে দেখে সে রাস্তা দেখা হলে সে কিভাবে সম্মান করতে হয়, এই জিনিসগুলো এখনকার অনেকের ভিতরে নেই, এদের ভিতরে আছে। উকিল মুন্সি গান তো একটা বিশাল ব্যাপার। আজকে এই কথাটা আমার বলা ঠিক হবে না কি না জানি না। যদি আজকে বারী সিদ্দিকী বেঁচে থাকতো, শিল্পী বারী সিদ্দিকী, শিল্পী ফরিদা পারভিন লালনকে যে পর্যায়ে নিয়ে আসছিল, লালন গীতি প্রচারে যে কাজ করেছিল, আজকে বারী সিদ্দিকী উকিল মুন্সিকে আমাদের ময়মনসিংহের সংস্কৃতিকে তথা নেত্রকোনা সংস্কৃতিকে সেই পর্যায়ে নিয়ে যেত, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে। তা আমাদের দুর্ভাগ্য, সে চলে গেছে পরপারে, তার জন্য দোয়া করি। আমিও এক সময় উকিল মুন্সি নিয়ে কাজ করব, এটা আমার একটা খুব ইচ্ছা, খুবই।
সোনালি সময় পেরিয়ে এখন আমাদের সংস্কৃতিতে চলছে অশনি সংকেত। ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের অনেকগুলোই হারিয়ে গেছে, আর টিকে থাকা বাদ্যযন্ত্রের ব্যবহারও লোকসঙ্গীতে এখন আর নেই বললেই চলে। ঠিক সেই সময়ে লোকজ বাদ্যযন্ত্র সংগ্রহের এই কাজটি আমাদের সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করবে এ বলাই যায়। আসলাম ভাইয়ের মতো গুণী শিল্পীদের মাধ্যমেই প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ুক মহাকাল, ধারণ করুক সংস্কৃতির শেকড়।